সময় বের হয়েছি তো ঘর থেকে, আর এগারোটা সাড়ে এগারোটার সময় এসেছি তো এগুলো সব চুরি হয়েছে। আমার যেটা সোনা ছিল, এক ভরির হার ছিল, আট আনা পোলা ছিল, আমার নাউটি ছিল, একটা রক ছিল আমার পড়ার জন্য রেখেছি এগারোতে। আর দেড় লাখ টাকা যেটা ছিল তাই তাই সবটাই দেড় লাখ টাকা লেগেছে আমার দোকানের বিজনেসের।
কাজ করি
এগুলো সবটা টাকা ছিল, সবটা বের করেছে। এগুলোতে সবটা বের করে, এগুলোতে সবটা ছিল, এগুলোতে আছে, গোটা কভারও ছিল, সবটা সোনা ছিল, সব সোনা বের করেছে, পয়সা বের করেছে সব ইয়েতে, ব্যাগ থেকে, আলমারি থেকে।
দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মানিকচক থানার শেখপুর এলাকায়। শুক্রবার রাতে জলসার অনুষ্ঠানে যোগ দেওয়ার সূচকে ফাঁকা বাড়িতে চুরি চালায় দুষ্কৃতীরা। নগদ দেড় লক্ষ টাকা এবং সোনার উপর অলংকার লুট করে চম্পট দেয় চোরের দল। জানা গেছে, শেখপুর এলাকার ইলমা খাতুন, বয়স তিরিশের বাড়িতে চুরির ঘটনা ঘটে। কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত ইলমা খাতুন সপরিবারে জলসার অনুষ্ঠানে যোগ দিতে যান। বাড়ি ফিরে এসে দেখেন সবকিছু লণ্ডভণ্ড। ব্যবসার কাজে জমিয়ে রাখা নগদ অর্থ এবং অলংকার সবই চুরি হয়ে গেছে। ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা এই চুরির ঘটনায় আতঙ্কিত। অন্যদিকে মানিকচক থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। চোরেদের খোঁজে বিভিন্ন সূত্র ধরে তদন্ত চালানো হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ। এলাকাবাসীরা পুলিশের দ্রুত পদক্ষেপের দাবি করছেন। এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা তাও তদন্তের আওতায় রয়েছে। মালদা থেকে রবিউল ইসলামের প্রতিবেদন, News Prime Times.
শুক্রবার আমাদের এখানে ধর্মীয় অনুষ্ঠান ছিল, জালসা। ওই জালসা শুনতে গেছে আমার দিদি। রাত্রি সাতটার দিকে বের হয়েছে, আর এগারোটার দিকে, এগারো সাড়ে এগারোটার দিকে যখন বাড়ি ফিরে তখন দেখে কি সব আলমারির সব তালা তালা ভাঙা আছে, আর সব চুরি লুটপাট করে চর নিয়ে পালিয়ে গেছে।
চুরি করেছে?
চুরি করে।
কি চুরি হয়েছে কি জানলেন?
এই দেড় লাখ টাকার, দেড় লাখের মতন ক্যাশ টাকা ছিল, ওটা চুরি হয়েছে।
বাড়িতে এত টাকা কেন থাকছে?
আর ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসা আছে কাপড়ের, ওই জন্য টাকা পয়সা কিছু রাখতে হয়।
আচ্ছা। আচ্ছা।
আর দেড় লাখের মতন সোনা গয়না ছিল, হার ছিল, বালা ছিল, ওগুলো সব চর নিয়ে লুট করে নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, কি বলবেন এইভাবে চুরি যে হলো, এইভাবে যে চুরি হলো কি বলবেন?
এভাবে যে চুরি হচ্ছে, আমার মনে হয় যে আমাদের শেখপাড়ার মধ্যে যে ড্রাগস কারবার হয়, খুব বেচা কিনা হয়, আর যারা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে ওরা টাকা পয়সা পায় না, ইনকাম তারা করে না, এইভাবে ওরা মানে খুঁজে বেড়ায় কার বাড়িতে লোক নাই, কার বাড়িতে ছেলে লোক নাই, কার বাড়িতে গেলে টাকা পয়সা চুরি করতে পারবো আমরা। ওরাই, আমার মনে হয় ওরাই করেছে, আর আমাদের শেখপাড়ার মধ্যেই করেছে।
আচ্ছা।
কিন্তু আমাদের শেখপাড়ার মধ্যে প্রচুর ড্রাগস ড্রাগসের কারবার হয়, ওরা বেচা কেনা করে, খাওয়া দাওয়া করে, ওরাই মনে হয়, আমার মনে হয় ওরাই করেছে।
আচ্ছা। আচ্ছা, পুলিশকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছিলাম, রাত্রিবেলা ওরা এসছে, ওরা এসে সব কিছু দেখে গেছে আর আমাদের বলেছে কি আমরা যে যতটুকু পারবো করবো।
হুম। হুম। লিখিত আকারে অভিযোগ করবেন?
হ্যাঁ, লিখিত আকারে আমরা এখন গিয়ে অভিযোগ করব।
আচ্ছা, আপনার নাম?
সাকিবুল ইসলাম।
জালসা শুনতে গেছিলাম, আমাদের যে প্রোগ্রাম জালসা ছিল, সাতটার সময় আমি রাত থেকে বের হয়ে গেছি। ওখান থেকে যখন আসলাম এগারোটা, আমার এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি চলে এসেছি। আমার বাড়িতে চলে এসে তো দেখি ওখানে মেন তালা আছে কিন্তু, আর এখানকার গিলির তালা এত বড় ছিল, ওটা ভাঙলো, ভেঙে নিজের পকেটে রাখলো, মানে কোথায় রাখলো আমি জানি না। আবার বাড়ি গেলো, বাড়ির তালা ভাঙলো, বাড়ির তালা ভেঙে তারপরে আলমারিতে গেলো, আলমারিতে তালা পেলো না, আবার শোকেসে ভেঙে ভেঙে তারপরে শোকেসে তালা বের করলো।
কি দেখলেন বাড়ি এসে?
বাড়ি দেখলাম সবটা লুটপাট হয়ে গেছে। দেড় লাখ টাকা ছিল আমার, বিজনেস করছি একটু অল্প অল্প ওই কাপড়ের দোকানে, আর সোনা ছিল কত টাকা, আর দেড় ভরির মতন আছে আমার সোনা।
কতটা সোনা ছিল? আচ্ছা, আর সোনার কি ছিল?
এগুলো সব লুটপাট।
চেন?
চেন এক এক ভরি চেন ছিল, আর একটা পোলারি পোলা আঠানা পোলা ছিল, আর পোলা রিং আউটি ছিল একটা তিন হাজার টাকার মতন।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম।
ওইটা দেড় লাখ টাকার, মানে সব মিলে তিন লাখ টাকারও খরচা হয়েছে। আমি এগুলো বিচার চাই।
মানে চুরি হয়ে গেছে?
আমি আমি হ্যাঁ, চুরি করেছি সাড়ে এগারো, আমি জানি না, সাতটার সময় বাড়ি থেকে বের হয়ে গেছি, আসলাম সাড়ে এগারোটার সময়, সাড়ে এগারোটার সময় আসলাম তো দেখলাম কি ভাঙা সব কিছু সব কিছু বের করা আছে।
আর কখন হলো চুরিটা? কি
সব
কিভাবে বুঝলেন চুরি হয়ে গেছে?
দেখলাম সব কিছু বের করা আছে আমার সব কিছু।
তালা টালা ছিল?
না, তালা তো নাই, সব তালা নিয়ে চলে গেছে, সব থেকে তালা নিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা, মানে চুরি হয়েছে বলছেন?
হ্যাঁ, চুরি হয়ে গেছে।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, ও এসেছিল, সব কিছু করে দিয়ে দিয়েছি,
আচ্ছা, বলছি কার উপর সন্দেহ আছে?
সব কিছু করেছি আমি, পুলিশকে দিয়েছি সব কিছু, ওকে দিয়ে সব কিছু করছি।
আচ্ছা।
দেখি আমি বিচার চাই সব কিছু।
আচ্ছা, বলছি হঠাৎ করে এইভাবে চুরি হলো কেন, কি ভাবছেন?
আমি আমি জানি না সেটা কিরকম হলো, তো আমি জানি না, জানতাম তো আবার বাড়ি থেকে বের হতাম না।
কোথায় আপনার বাড়িটা কোথায়?
আমি শেখপুরা, পশ্চিমপাড়া,
আচ্ছা, আপনার নাম?
হিলমা খাতুন।
বাড়িতে কে কে ছিল ওই সময়?
আমি আমার মেয়ে দুটা, মা বেটি থাকি বাড়িতে, কেউ নাই আর আমার বাড়িতে।
স্বামী?
স্বামী বাইরে থাকে, তারপরে খাটতে যায়, বাইরে খাটতে যায়।
আচ্ছা।
তো চার মাসে লস, এখন বাড়ি আসেনি।
আচ্ছা, তাহলে কি ভাবছেন ফাঁকা বাড়ির সুযোগে চুরি করলো?
হ্যাঁ, ফাঁকা বাড়ি সুযোগ পেয়ে চুরি করেছে।
আচ্ছা, আপনার নাম কি?
হিলমা খাতুন।
আচ্ছা।
আগে তো শোকেস খুলে চাবি বের করেছে আলমারির, সবটা বের করে আগে দেখেছে, শোকেসটা দেখেছে আগে, তারপরে আলমারি সবটা। হ্যাঁ,
বারো বছর থেকে তো কামাই করছে, তো সব কিছু এসবই করছে।
সবার আছে এখানে সব মন্দির। এরকম জামুড়া দিয়ে ফুলে বড় তালা ছিল, এটা তো ছোট লাগিয়েছিলাম এমনি, বড় তালা ছিল, বড় তালাকে জামুড়া দিয়ে টেনে আর খুঁজে দিতে তালাতে রাখিনি, তালা নিয়ে এটাও এটাও এত বড় তালা ছিল, এটাও তালা নিয়ে চলে গেছে।